Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ছোট থেকে বড় সবাইকে খুবই কুলের আচার। তো চলুন আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। মশলা নিয়েছি ধনে, সর্ষে, কালো সর্ষে, জোয়ান, জিরে, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা। তো আমি এখন কাঠখোলাতে এটা ভেজে নেব। সব আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভালো করে এটা এখন ভেজে নিচ্ছি। আর এই মশলাটা দিলে কুলের আচারটা খেতে খুবই ভালো লাগে। কত সুন্দরভাবে আমি রোদে শুকিয়ে নিয়েছি কুলগুলো। তো কুলের আচার সবাইকার খুবই পছন্দের জিনিস, আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে খেতে। ভাজা হয়ে গেছে, তো আমি এখন একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। আবার গরম করে আমি বকটা ছাড়িয়ে রেখেছি, তখন কুলটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে না ধুয়ে নিয়ে এইভাবে আমি দুবার ধুয়ে নেব। আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি, তাহলে এর মধ্যে গুড় মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। আমি কুলগুলো এত সুন্দর শুকিয়েছি যেমন পুরো লাল হয়ে গেছে, একটু বেশি শুকিয়ে গেছে, তো দিয়েছি। তো প্রত্যেকটা আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেছে, এখন জল আমার গরম ফুটছে, তো আমি কুলটা এর মধ্যে একটু ভাপিয়ে নেব। করতে দিয়েছি। তো মশলাটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখন শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এটা খুব মিহি করব না, মিহি করলে ভালো লাগে না আচার, একটু হালকা হালকা করে করতে হবে, মুখে পড়বে খুবই ভালো লাগবে। আমি এখানে গোলমরিচ দিয়েছি আর শুকনো লঙ্কা। দেখুন এরকম একটু খচখচ আছে, এটা মুখে পড়লে খুবই ভালো লাগবে, ওই জন্য আমি খুব মিহি করলাম না। তো আমি এখন এটা তুলে নিচ্ছি, এখন ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি।
তিনটে শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, 3-4টে। এখন আমি কুলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কুলটা এখন একটু ভেজে নিচ্ছি। ভেলি গুড় নিয়ে এসেছি, এখন আমি গুড়টাকে ভেঙে নিচ্ছি শিলনোড়াতে। এইভাবে আমি ভেঙে নিচ্ছি গুড়টা। এখন আমি কুলের মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি। চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন, সবার আগে পেয়ে যাবেন ভিডিও। দেখতে পারেন। আবার অনেক খেয়েছি। আমাদের ওইখানে তো গ্রামে তো কুল আমরা ভোর উঠে কুল যেত। লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমার একদম কুলের আচার একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটু এটা ঝোল ঝোল রেখেছি, তো কুলটাই তো টেনে নেবে। তো দেখুন কি সুন্দর কালারটা এসেছে। তো আমি একটু ঠান্ডা হলে ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে এখন দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে আমি এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। গুঁড়োটা আস্তে আস্তে ঢুকবে। কার কার কুলের আচার খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার ফেসবুকে একটি চ্যানেল আছে Bangali Rannabati, সেটি একটি ফলো করে দেবেন। এখন আমি ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবার একবার ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই কুলের আচার খুব গরম পড়েছে এখন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন কতটা একটু ঝোল ঝোল নামিয়েছিলাম, দেখুন এখন কেমন টেনে গেছে কুলের মধ্যে, একটু গুড়টা সব টেনে নিয়েছে। কাচের জারে রেখে দেবো, তো আপনারাও কাচের জারে রাখবেন, তো অনেক দিন খেতে পারবেন রোদে দিয়ে দিয়ে রাখলে। দেখুন বন্ধুরা, কুলের আচার একদম আমার রেডি হয়ে গেছে। তো আমার দেখে তো জিভে জল চলে আসছে। চলুন একটা খেয়ে দেখি এখন কেমন হয়েছে। দারুণ হয়েছে।